Three two one start.
চলো সাবান ম্যাচিং করে তোলো আর উপহার জিতে নিয়ে যাও।
ও
যে ফার্স্ট হবে সে পাবে আজকে উপহার।
ও
হ্যাঁ চলো, সেম সাবান রাখতে হবে সেম প্লেটে।
উপহার নেওয়ার জন্য আগে আগে। ও same same Rohini, same Rohini, same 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 same
চলো চলো দেখা যাক, চলো দেখা যাক। সাবানগুলো উলট পালট করে দাও, উলট পালট করে দাও। এ রাখবে, ওটা ওখানে থাকবে,
এটা এখানে থাকবে, তুমি রেখেছো।
না আমি ভুল করে নিয়েছি, তাড়াতাড়ি করে।
হ্যাঁ তো না, ভুল করলে হবে না।
ওটা ওখানে থাকবে।
কি করলো রোহিণী?
চলো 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 দেখা যাক। তালি হোক, তালি হোক।
একসঙ্গে কি দুটো তোলা যাবে?
বাহ বাহ,
সাবানগুলো উলট পালট করে দাও, উলট পালট করে দাও সাবানগুলো।
একসঙ্গে কি দুটো তোলা যাবে?
হ্যাঁ চলো সাবানগুলো উলট পালট করে দাও।
একসঙ্গে ও তুলে নিচ্ছে একসঙ্গে।
চলো দেখা যাক,
ও একদম পারফেক্ট রোহিণী,
কি করছে
দেখা যাক, দেখা যাক।
রোহিণী,
রোহিণী
রোহিণী,
রোহিণী,
কিন্তু দারুণ খেলছে, দারুণ খেলছে।
হাতটা বুঝতেই পারছে না।
সুপার সুপার।
এই এটা তো হবে না,
এই একসঙ্গে সবই রেখে দে একটা প্লেটে।
আমি তো কানা এখন, আমি যেটা তুলছি সেটাই রেখে দিচ্ছি।
ও হো রোহিণী,
তা ভেবে তো তুলতে হবে না।
চলো দেখা যাক, দেখা যাক। দারুণ খেলছে, দারুণ খেলছে।
সত্যি রোহিণী দারুণ খেলছে।
আমি কানা এখন,
রোহিণীর মতন খেলার তুলনায় করা যাবে না।
চলো চলো, দারুণ দারুণ কিন্তু দারুণ খেলছে, দারুণ খেলছে।
এইটা কিন্তু একবারে এক জায়গাতেই রাখবো, বুঝতে পারছি।
এটা এখনই তুলে যাবে, সারাদিন থালা বাজে তো সব জায়গায়।
চলো চলো, দারুণ খেলছে, দারুণ খেলছে।
ও দারুণ লাগছে রোহিণী।
আমি রাখিনি কিন্তু, আমি বলবো না কেউ।
চলো তালিয়া দাও।
ঠিক আছে ঠিক আছে,
ও ওর খেলা দেখতে তো মেতে যাচ্ছি।
এখানেই আছে, যা আছে ওখানেই আছে, বুঝলা?
চলো চলো, দারুণ খেলছে কিন্তু।
ফাঁকা প্লেট কোথায়?
এই তো এখানে ফাঁকা, রেখে দাও, ফাঁকা, ঠিক আছে।
এখানে রেখে দাও। ঠিক আছে ঠিক আছে।
এই তো হ্যাঁ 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 আছে।
চলো সেম সাবান কিন্তু তুলতে হবে, হ্যাঁ ম্যাচিং করে, তাহলে আজকে কিন্তু জিততে পারবে
ও দারুণ, মানে কি বলবো,
তোমরা হাসছো মানে আমি পারি না।
দুজনের মধ্যে। আরে দেখো, দেখা যাক, দেখা যাক।
এমনি এমনি হাসছি আমরা, হয়ে গেছে, আমরা পারবো না সে দুঃখতে হাসছি।
চলো চলো দেখা যাক।
বাহ বাহ রোহিণী, বাপরে অনেক কটা মিল আছে কিন্তু।
অনেক কটা মিলে গেছে রোহিণীর কিন্তু, দেখা যাক কতটা মিলে।
এখানেই আছে দুটো, এখানেই আছে দুটো, দুটো সাবান এক জায়গাতেই আছে, ঠিক আছে।
এখানে রে, এখানে দুটো সাবান আছে, আর একটা আছে, ওটা একটা, এটা একটা।
চলো
এখানে উলট পালট হয়ে গেছে আমার।
হ্যাঁ এখানে রাখো তো, রাখো।
চলো, এই তো, এই তো মিলে গেছে, মিলে গেছে, ম্যাচিং হয়ে গেছে।
হ্যাঁ এদিকে না, এখানে ফাঁকা আছে।
ও হয়ে গেছে রোহিণী, এবার তুমি নিজের চোখে দেখে নাও তুমি কি করেছো।
বাহ, দেখে দাও, দেখে নাও, দেখে নাও, দেখে নাও।
রোহিণী দেখে নাও কি করেছে এবার।
এইটা, এইটা, দুটো, দুটো, দুটো।
কয়টা মিলেছে? একটা, একটা, দুটো, দুটো ম্যাচ হয়েছে রোহিণী তোমার। তুমি এখন পর্যন্ত দুটো ম্যাচ হয়েছে তোমার।
আমি এখনো দেখতে পাইনি কিন্তু কানা করেছি।
চলো এরপর কে আসবে?
নুরজাহান
এবার আমি
চলো চলে এসো। নূরজাহান তুমি রেডি তো?
একদম রেডি।
রেডি রেডি।
চলো সাবান ম্যাচিং করে তোলো।
রেডি রেডি নুরজাহান রেডি। আমি তো পারলাম না, আমি দুটো পেরেছি।
তোমাকে তিনটে, কমসে কম তিনটে ম্যাচ করতে হবে।
প্রথমে যেটা হোক একটা তুলো।
চলো চলো, রাখো রাখো রাখো, কমসে কম তিনটে ম্যাচ করতে হবে রোহিণীর থেকে জিততে পারলে।
আমি দুটো করেছি।
চলো রোহিণী দুটো ম্যাচ করেছে, তোমাকে তিনটে করতে হবে রোহিণীকে জিততে হলে, জিততে
যে করব ভেবে পাই না।
ওরা পেরে নেবে, পেরে নেবে, মনে তো হচ্ছে পেরে নেবে।
গেলে রোহিণীকে। চলো দেখা যাক। চলো তালিয়ে দাও, ভালো খেলছে তো, দারুণ খেলছে।
ঠিক আছে, হয়েছে তো, হাসির কিছু নেই তো।
একবারে নগদ ক্যাশ আছে আজকে, নগদ ক্যাশ জেতার সুযোগ।
সত্যি?
হ্যাঁ সত্যি,
আহা,
ওহো রোহিণী,
একবারে সত্যি কথা। চলো
কোথায় ফাঁকা?
রোহিণী দেখো তুমি পারলে না।
দারুন দারুন, চলো
নুরজাহান পারছে।
আমি তো ভুলে যাচ্ছি কোনখানে কোনটা রাখলাম।
চলো, দারুণ খেলছে, দারুণ খেলছে,
আমি তো মিস করে দেবো, মিস করে দিয়েছি আমি। আহা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো পেয়ে গেছে,
দারুণ খেলছে কিন্তু নূরজাহান।
ও
ভালো জিনিস।
চলো নূরজাহান দারুণ খেলছে। চলো
নুরজাহান হবে হবে।
আজকে কে জিতবে? বৌদি জিতবে না ভাবি জিতবে?
বৌদি
বৌদি ভাবি ভাই বউ।
হ্যাঁ এই চলো চলো চলো, দারুন দারুন, চলো
ভাই বউ আর বউ
ও
চলো, রেখে দিয়েছে, চলো
হয়ে গেছে
ও
তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো।
হয়ে গেছে। ও সত্যি
কি করছো তোমরা আমাকে? কোথায় ফাঁকা? হাত দিয়ে দাও।
এইদিকে ফাঁকা বলো, ফাঁকা দেখবা নিবা তো তাহলে বলে
এটা
আচ্ছা ঠিক আছে, বলে দিবা যে ফাঁকা ঘরে।
ফাঁকা নেবা, ফাঁকা।
না না, যেটাতে আমি রাখলাম ওটাই নেবো আমি।
ও
চলো রাখো রাখো রাখো, দারুন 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 খেলছে, দারুন খেলছে।
আমি
এক
এটা কি নিবা?
হাসবো।
ওটা ফাঁকা নিবা না?
তাকাও, আর একবার যদি রেখে দাও সেইটা কিন্তু আর তোলা যাবে না।
ফাঁকা নিবা না?
হ্যাঁ,
আমি তো প্রথমে ভুল করে দিয়েছিলাম, তো রেখে দিয়েছি, আমি ভাবছিলাম পাবো।
সাবানগুলো কোথায়?
এইখানে সব সাবান, ঠিক আছে? তুমি যে হ্যাঁ।
এখানে এটা পারবো।
ও
এটা কোথায় রাখলাম আমি? এখানে।
ও হো,
সাবান রেখে যদি দাও তাহলে আর তোলা যাবে না সাবান।
এটা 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 বলো।
চলো চলো, রাখো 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 রাখো,
এটা ওটা ওটা এটা
চলো রেখে দিয়েছে, চলো দারুন দারুন দারুন, চলো
হবে হবে
এটা কিন্তু ওটা রেখে দিয়েছো তুমি।
চলো চলো, দুটো হয়ে গেছে, চলো
শেষ হয়নি এখনো?
না, এখানে দুটোই আছে।
না, আছে আছে, দুটো আছে, দুটো আছে বটে,
চলো, হ্যাঁ চলো চলো
এখানে না, এখানে না,
আছে বটে, আছে, তাড়াতাড়ি।
না,
এখানেও না। এখানে কটা আছে?
এখানে দুটো আছে, এখানে ফাঁকা আছে। ফাঁকা ফাঁকাতে রাখলে ও তাহলে ফেসে গেলে।
চলো চলো, দারুন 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 খেলছে, দারুন খেলছে, চলো দারুন খেলছে, দারুন খেলছে কিন্তু নুরজাহান।
ফাঁকাতে রেখে কিন্তু ফেসে গেল নূরজাহান। একটা ছিল, দুটো মিলাবার।
চলো
এটা আমি কোথায়
নগদ ক্যাশ জিতে নাও, নগদ ক্যাশ।
না না না, তুমি ডান হাত দিয়ে শুরু করো, বাম হাত দিয়ে শুরু করো।
চলো তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো,
ওটা তো হয়ে গেছে।
নগদ ক্যাশ জিতে নাও।
একটুও যদি হয়।
হুম, রেখে দিয়েছো, ওটা হয়ে গেছে।
এই রেখে দিয়েছো ওটা, ওখানে রাখতে হবে, রেখে দিয়েছো ওটা।
হ্যাঁ, ওটা তো করাই নেই।
সাবান আছে,
এই দেখো
এটা নিয়ে চলে যাচ্ছি বাড়ি।
একটা একটা তুলবে তো, দু হাতে কেন তুলছো?
না, কোনটা কোনখানে রাখবে?
আমার তো হাসি লাগছে।
এদিকে যেটাতে আমি রাখলাম একটু আগে ওটাতে রাখবো।
চলো তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো,
এটাতে।
না, এটা না,
চলো তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো,
এখানে দুটো আছে, ঠিক আছে?
এদিকে যেদিকে একটা আছে ওটাতে রাখবো আমি।
তা এটাতে একটা আছে,
এটাতে রেখে দিই।
রেখে দাও রেখে দাও, কোনো কথা হবে না,
ঠিক আছে, কিছু করার নাই, ঠিক আছে?
ছোট বড় যখন নেবে দাও।
ছোট বড়।
চলো তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো।
এটা কি করবো?
কোনো কথা হবে না।
কোথায়
এটা এখানে তিনটে তিনটে হয়ে যাচ্ছে, এখানে দুটো হবে।
খুলে দিই আমি।
আরেকটা আছে তো, আরেকটা আছে, আছে, আছে,
আছে আছে।
যেখানে ফাঁকা আছে ওখানেই রেখে দাও।
ফাঁকা আছে। এ এইখানে, তারপরে খুলে দেখে নাও।
ও ও তালিয়া তালিয়া, দেখো কটা ম্যাচ করেছে, দুটো,
না না, দুটো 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 দুটো,
কোনটা কোনটা হয়েছে?
একটা দুটো, একটা।
এই দুটো ও মেরেছিল।
আরজিনা তুমি রেডি তো?
রেডি?
একদম রেডি
রেডি?
এ আবার একবার এত দূর টেনে দিলে তো।
সাজিনা।
চলো তুমি জানো তো খেলা,
হ্যাঁ জানি,
হ্যাঁ
চলো সাবান তুলে নাও।
আর নাক ডেকে
তুলছি।
চলো নগদ ক্যাশ আছে কিন্তু, ওদের থেকে ম্যাচ বেশি করতে হবে তোমাকে।
কোন দিকে? ফার্স্টে রাখবে এটা, ফার্স্টে।
ঠিক আছে, হুম
হ্যাঁ চলো রেখে দাও,
একটা যদি আমি পারি।
চলো চলো,
দ্বিতীয়, দ্বিতীয়।
কি খেলা
হ্যাঁ দ্বিতীয়,
ঠিক আছে।
খেললাম আমি।
চলো দারুন দারুন, এই দেখো দারুন খেলছে, চলো দারুন খেলছে,
তৃতীয়। ও হো
এ মা,
দারুণ খেলছে, দারুণ খেলছে।
কে হলো সাজিল, এগুলোই তো মাথা খারাপ করে দিচ্ছে।
এ মা,
খাপ খাপ।
এটা এটা ফার্স্টে ফার্স্টে।
হ্যাঁ ওটা, ও হো দারুন
ফার্স্ট, হ্যাঁ চলো রেখে দাও, রেখে দাও।
এটা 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 কোনখানে রাখবো?
দারুন, যতটা লাগছে ততটা না।
এটা কোনখানে আছে ফাঁকা?
ফাঁকা এদিকে,
ফাঁকা তারপরে, হ্যাঁ
ফাঁকা এখানে আছে।
এখানে তারপরে হ্যাঁ ওর হাতটা আগে দিবা।
এটা ফাঁকা, চলো চলো চলো।
খাপে খাপ, খাপে খাপ মেলাও, প্যাকেটে প্যাকেট
তালিয়া
এটা এটা এখনই রাখলাম, এখানে রাখবো রাখবো রাখবো
মেলাও।
আচ্ছা ঠিক আছে, রেখে দাও।
ঠিক আছে ঠিক আছে, রাখো রাখো। হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে, দারুন দারুন
চলো দারুণ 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 খেলছে, দারুণ খেলছে, দারুণ খেলছে।
এখানে।
দারুন দারুন।
এটা এটা কোনখানে রেখেছি?
হুম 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 হুম।
এটা রাখিনি
আমি কি জানি
সেটা বলা যাবে না, আমরা কিছু বলতে পারবো না, রেখেছো কি রাখোনি তুমি।
আমরা জানি না।
কি করবা এটা।
এখানে।
ও হো হো, দারুন দারুন।
কোনখানে আছে ফাঁকা?
হ্যাঁ ওখানে
এখানে
ফাঁকা ফাঁকা, হ্যাঁ
ফাঁকা আছে, হ্যাঁ রেখে দাও, রেখে দাও।
এটা দারুন।
এটা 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 এই লাইনে রাখলাম, এই লাইনে।
হুম হুম হুম।
সেটা তো বলা যাবে না।
এবার আমরা ওটা বলতে পারবো না, আমরা বলবো না, বলবো না, না দেখতে পারো
একটু দেখবে, এভাবে এভাবে দেখতে পারি কি?
না না,
না, টাচ করে দেখতে পারো তুমি।
এটাতে না, এটাতে, সেটা সেটা তো বলছি।
টাচ করো, হ্যাঁ টাচ করো তুমি,
যেখানে দুটো হয়ে গেছে সেখানে তো আর হবে না। পরেরটা
হ্যাঁ টাচ করো।
এটা এটা এটা
চলো রাখো রাখো রাখো, সব দারুণ খেলছে, দারুণ খেলছে কিন্তু।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, রাখো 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 রাখো।
হাত দাও তোমরা, হাততালি
দারুণ সত্যি।
হাততালি হাততালি
দাও, হাততালি দাও।
এটা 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 কোন, এটা কোন ঘরে রাখিনি?
হাততালি হাততালি হাততালি। সাজি
ফাঁকা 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 ফাঁকা
এবার কি করে বলবো আমরা, ওটা বলবো না তুমি কোন,
ফাঁকাতে ফাঁকাতে রাখবা তো,
ফাঁকা ফাঁকা।
হ্যাঁ সেটা রাখতে পারো তুমি ফাঁকা
এখানে রাখো।
হ্যাঁ ফাঁকাতে ওখানে রেখে দাও।
ঘরে, কিন্তু আমরা বলতে পারবো না তুমি রেখেছো কি রাখোনি।
এটা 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 এটা
এটা এটা এটা এটা
কোনখানে কোনখানে কোনখানে?
আমরা বলবো না, বলবো না।
তুমি অত দূরে প্লেট আছে নাকি? এত দূরে হাত দিচ্ছ?
দ্বিতীয় দ্বিতীয়
কোনখান থেকে দ্বিতীয়?
কোন দিক থেকে দ্বিতীয়?
এদিক থেকে।
এদিক থেকে এখানে রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
এই চলো রেখে দাও, রেখে দাও দ্বিতীয় ঘরে। দারুণ খেলছে, হাততালি হোক, জোরে হাততালি হোক কিন্তু।
ও হো হো, সুপার।
এটা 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 তৃতীয় তৃতীয়।
তৃতীয় রেখে দাও, তৃতীয়।
আচ্ছা তৃতীয়, ঠিক আছে রেখে দাও
হুম হুম।
এটা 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 কিন্তু কি, এটা বুঝতে পারছি না তো।
এটা এটা সাবান,
বলা তো যাবে না, আমরা
তৃতীয়টা।
এটা তো সাবান।
বলতে জানি না, আমরা তো করতে জানি না। সাবান
কি করবা, কোন দিকে রাখবা বলো তুমি?
এটা
চলো চলো
হুম হুম, ঠিক
এখানে এখানে এখানে।
চলো রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
আছে, এখানে রাখো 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 ওখানে।
চলো চলো, দারুণ খেলছে, দারুণ খেলছে, দারুণ খেলছে।
ছোট বড় মিলে গেছে নাকি?
চলো রেখে দাও, রেখে দাও, দারুণ খেলছে, দারুণ খেলছে।
ছোট বড় মিলে গেছে।
এটা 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 এটা
চলো চলো চলো,
এটা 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 এদিকে ফাঁকা নেই,
এদিকে ফাঁকা নেই, এদিকে দুটো প্লেট হয়ে গেছে।
এ কোথায় ফাঁকা আছে?
এই লাইনে ফাঁকা আছে শুধু, এই তিন
ওইদিকে
কোনখানে বসাবে দাঁড়াও, ও তুমি
তিনটে লাইনে ফাঁকা আছে।
হ্যাঁ তিনটা লাইন ফাঁকা আছে, তুমি যেটা বসাবা যেটাতে
বলো, তুমি বসাও, তুমি দেখো তিনটে লাইন আছে, তুমি বসাও কোনখানে বসাবে।
বলো এদিক থেকে এক,
তোমার খুশি। এদিকে হবে না তো বলছি, এইদিকে তিনটা লাইন আছে।
এইদিকে তোমার এইদিকে।
দুটো করে রাখতে হবে কিন্তু একটা ঘরে।
ঠিক আছে
ঠিক আছে, রেখে দিয়েছে।
এটা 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 এই লাইনে, এই লাইনে।
কোথায় কোথায় বসাবা, কোনখানে বসাবা বলো তুমি।
কত না কোথায়, এক না দুই?
একটু
টাচ করে দেখো না তুমি কোনখানে বসাবা, কোন ঘরে। হাত সরাও তোমরা, হাত সরাও,
এটা এটা হবে না। এটা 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 এটা।
ওটা ওটা বোঝা যাচ্ছে, এটা যে প্যাকেট
রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
আর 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 কোথায় আছে?
আর একটাই আছে।
আরে একটা আছে, রেখে দেবো কি?
রেখে দাও, রেখে দাও।
হয়ে গেছে। হ্যাঁ এটা
চলো চোখ খোলো, চোখ খোলো, দেখো দেখো কেমন কেমন হয়েছে দেখো।
হয়ে গেছে সার্জিনা।
দেখা যাক সার্জিনা কয়টা মিলিয়েছে।
পেরে গেছে, অনেক সবই পেরে গেছে,
ও হো হো হো, দারুণ দারুণ দারুণ। চলো কয়টা মিলেছে
সবই পেরে গেছে।
একটা দুটো তিনটা চারটা,
দেখো।
চার।
চারটা পাঁচটা মিলেছে।
পাঁচটা মিলে গেছে সার্জিনা, তোমার জন্য নগদ ক্যাশ, তোমার জন্য নগদ ক্যাশ না পাঁচশো টাকা।
দারুণ দারুণ, ও আজকে উইনার আমাদের খেলা।
আমাদেরকে দাও, আমাদেরকে দাও, আমরা তো জিতেছি।
কেমন লাগছে বলো সার্জিনা তোমায়?
দারুণ দারুণ, আমি ভাবতেই পারিনি যে এতটা হয়ে যাবে।
এটা আমি
আমরা দুটো করে জিতেছি, আমরা দুটো করে পাবো তো?
হ্যাঁ হ্যাঁ, তোমরা পাবে না
হ্যাঁ, দুটো করে পাবো না।
যখন ফুচকা খাবে না তখন দুটো করে ফুচকা দিয়ে দেবো, ঠিক আছে?
তোমরা আজকে। চলো বাই বাই করে দাও।
না, দুশো টাকা করে। Bye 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 bye.